সুস্থতার জন্য আমাদের মোট ৫টি ধাপ। কয়টি ধাপ? আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেছি, এরকম যদি কোথাও একটা হোটেল যদি সারা পৃথিবীর কোথাও দেখাইতে পারেন, তা আমার একটু ঠিকানাটা জানাবেন। তা আমাদের রেস্টুরেন্টে যে রান্নাটা হয় এটা পৃথিবীর কোথাও হয় না, আমি চ্যালেঞ্জ দিলাম। আপনারা মিলায় চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন এবং মিলায় নেন। যারা আমেরিকায় থাকে তাদেরকে চ্যালেঞ্জ দিতেছি, যারা অস্ট্রেলিয়া থাকে, কানাডা থাকে, তারা তো বড় বড় রাষ্ট্রে থাকে, তো তাদের কোন হোটেল আছে যেখানে পিঙ্ক সল্ট দিয়ে রান্না হয়? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং আপনারাও চেষ্টা করে যান ইনশাল্লাহ। যেহেতু আমরা জানি যে আমাদের মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন তিনি রহমানুর রাহিম, পরম করুণাময় এবং দয়ালু, এবং আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না এই যে তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমাদেরকে সকল উপকরণ দিয়ে পাঠিয়েছেন। হাদিসে এসেছে বার্ধক্য এবং মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ আছে। তো যারা বলে diabetes ভালো হয় না, তারা আসলে না জেনেই কথা বলে, তারা অজ্ঞের মতো কথা বলে বা বিশেষ অজ্ঞের মতো কথা বলে। তো diabetes ভালো হয় না এই কথাটা হচ্ছে ডাহা মিথ্যা কথা। diabetes অবশ্যই ভালো হয়, কারণ diabetes টাইপ 2 আমরা যেটা নিয়ে কথা বলছি, এটা আসলে মূলত আমাদের জীবন আচরণের কিছু ভুল ত্রুটির ফলে অতিরিক্ত খাদ্য গ্রহণ, বেশি খাওয়া, বারবার খাওয়া, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাওয়া, সেগুলো ব্যবহার না করা বা বার্ন না করা, কায়িক শ্রম না করা, তো এইভাবে ধীরে ধীরে কোষে ওভারলোড হয় এবং পরবর্তীতে রক্তের চিনি কোষে ঢুকতে বাধা পায়। তো রক্তের চিনি যদি কোষে ঢুকতে না পারে তাহলে রক্তের চিনি ধীরে ধীরে একসময় বেড়ে বেড়ে পরে diabetes হয়। তো এখন ডায়াবেটিসটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, তা আমরা চাইলে diabetes বানাতে পারি, চাইলে diabetes নাও বানাতে পারি। আমরা চাইলে ওজন বাড়াতে পারি, চাইলে ওজন কমিয়েও রাখতে পারি, আমরা চাইলে ভুঁড়ি বড় করতে পারি বা চাইলে সেটাকে আমরা সীমার ভিতরে রাখতে পারি। এই বাচ্চাটা বাইরে নিয়ে যান, শব্দ করা যাবে না সামনে বসে। তাহলে বুঝতে পারছেন? এখন আপনাদের মোবাইলগুলো নিশ্চয়ই বন্ধ আছে, আশা করি যে পুরো সেশনে আপনারা কোনো মোবাইল বাজাবেন না, শব্দ করবেন না কোনো ধরনের। তাহলে আমরা সেশনটা সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হবে, না হলে সম্ভব হবে না। তাহলে আপনারা যেটা করবেন সেটা মনোযোগ দিয়ে শুনবেন, এবং এখনও দেখেন কারো মোবাইল ব্যাগে বা অন্য কোথাও রয়ে গেছে বা আপনি ভুলে গেছেন এটাকে সাইলেন্ট করতে বা বন্ধ করতে ভুলে গেছেন। আর যাদের জরুরি কথা তারা এই রুমের বাইরে চলে যাবেন, যখনই ধরেন ভাইব্রেশন হবে রুমের বাইরে চলে যাবেন, গিয়ে ওখানে কথা বলবেন। মনে থাকবে কথাটা ইনশাল্লাহ। তাহলে এর বাইরে যারা যাবে তাদেরকে আমি যা খুশি বলতে পারবো, এই অনুমতি দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, যাক অনুমতি পাওয়া গেল। মানে যদি এটা না মানে তাহলে আমি যা খুশি বলবো, ঠিক আছে, এটা তাকে মেনে নিতে হবে, কারণ সে অপরাধ করেছে, তাই না? তো মারধর হবে না অবশ্য।
তা এখন আমরা নিজের প্রতি জুলুম করেছি কিনা বলেন? তা এখন এই যে আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন আল্লাহ তাআলা, সেই জ্ঞানের ব্যবহার যদি আমরা করি তাহলে এই রোগগুলো, অর্থাৎ যে রোগগুলো আমাদের জীবন আচরণের ফলে বা লাইফস্টাইল ডিজিজ, সেগুলো হবে না। তা আমাদের সম্পর্কে যারা নেতিবাচক কথা বলে তারা নিতান্তই মিথ্যা কথা বলে, কারণ আমরা সবসময় পজিটিভ কাজ করার চেষ্টা করি। যেমন আমাদের এই পর্যন্ত বেশ অনেক লক্ষ রোগীকে আমরা বিনামূল্যে সার্ভিস দিয়েছি এবং তার ভিতর বহু লক্ষ লক্ষ রোগী আছে যারা এখন ওষুধ মুক্ত হয়েছে। তো এই কাজ তো কেউ করেনি, করেছে বাংলাদেশে আর কোনো ডাক্তার? তো তাইলে এখন আমাদের পক্ষে কথা বলা উচিত ছিল সবার, যে এরা মানুষের সেবা করে। কিন্তু দেখেন অনেকেই ওই একদিন একটা ফ্রি ক্যাম্প করিয়া বিশাল একটা ঢাকঢোল পিটায়, কিন্তু আমাদের এখানে প্রতিদিনই আমরা শয়ে শয়ে রোগীকে বিনামূল্যে এখানে সার্ভিস দিচ্ছি, সেটা কোনো পিটাপিটি হয় না। ব্যাপারটা বুঝতে পারছেন? তো এখানে সুস্থতার জন্যে যা যা প্রয়োজন সেগুলো বিনামূল্যে পাবেন। ডাক্তার দেখানো, পুষ্টিবিদ দেখানো, পরামর্শ নেওয়া, জিমের পরামর্শ নেওয়া, এইটা। আর আপনার চিকিৎসার যে খরচ, অর্থাৎ ওষুধ, আমাদের যারা ফলো করে তাদের ওষুধ আর লাগে না, ওষুধ বন্ধ হয়ে যাবে। চিকিৎসার যে খরচ, ডাক্তারের ভিজিট, সেটাও এখানে লাগে না। চিকিৎসার খরচ, অপারেশন, সেটাও এখানে নাই। তো চিকিৎসার কোনো উপকরণ এখানে নাই। আর খাবার তো আপনারা খান, সে একটা ভালো খাবার সংগ্রহ করবেন, সেটা পারলে এখান থেকে বা যেখান থেকে ইচ্ছা করেন, সেটা কোনো সমস্যা নেই। তাহলে এখানে আপনি চাইলে বিনামূল্যে সব সেবা নিতে পারেন। আর পরীক্ষাও অন্য কোথাও করালেও টেস্ট করলে টাকা দেওয়া লাগবে, এখানে একটু কম দেওয়া লাগে, ডিসকাউন্ট আছে। তারপর হচ্ছে এখানে সবচেয়ে ভালো আপনার রোশ হিটাচি, সিমেন্স অ্যাটেলিকা সলিউশন, তো এগুলো সবচেয়ে best quality in the world, সবচেয়ে নাম্বার ওয়ান যে মেশিনগুলো, সেগুলো দিয়ে আমরা কাজ করি এবং সেখানেও আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। তাহলে আর বাকি যে নিয়ম, অর্থাৎ রোজা রাখা ফ্রি অফ কস্ট, টাকা লাগে না, কিন্তু ডাক্তার দেখালে ওষুধ খেতে অথবা ইনসুলিন নিতে, ইঞ্জেকশন নিতে টাকা লাগবে, বা অপারেশন করাতে টাকা লাগবে। তা আপনি ব্যায়াম করবেন, টাকা লাগবে না, কিন্তু ওখানে ব্যায়াম একটা ওষুধ, কিন্তু ডাক্তার দেখালে সেখানে ডাক্তারকে ভিজিট দিতে হবে, অনেক সময় রিপোর্ট দেখাতে আবার টাকা দিতে হয় ডাক্তারকে, রিপোর্ট দেখাতে আবার দেওয়া লাগে, রিপোর্ট করাইতে আবার ডাক্তারের ভিজিট, রিপোর্ট করানো এবং রিপোর্ট দেখানো, সবসময় টাকা পে করতে হয় অনেক ক্ষেত্রে। তো এখানে এরকম কিছু নাই। সুস্থতার জন্য আমাদের মোট 5টি ধাপ। কয়টি ধাপ? তার ভিতরে একটা হলো স্বাস্থ্যকর খাবার খাবো, তারপর হচ্ছে অটোফেজি, ফাস্টিং বা রোজা রাখবো বা উপবাস, আর একটা হলো নিয়ম মেনে ঘুমের অভ্যাস, মানে সঠিক সময় ঘুমাতে হবে, সঠিক নিয়মে ঘুমাতে হবে, আবার ঘুমেরও নিয়ম আছে, কখন ঘুমাবেন অনেক কিছু। তারপর হচ্ছে নিয়মিত ব্যায়াম বা কায়িক শ্রম করতে হবে। তারপর হচ্ছে মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। এগুলো হলো 5টা মূল পয়েন্ট। কিন্তু একটা লোকের সুস্থ থাকার জন্যে তার শারীরিক, এখানে আছে শারীরিক, আত্মিক, আর্থিক, বুদ্ধিবৃত্তিক, সামাজিক, মানসিক, পেশাগত এবং পরিবেশগত, এগুলো কন্ট্রিবিউটিং ফ্যাক্টর যেগুলো আপনাকে রুগী বানায়। পরিবেশের কারণে মানুষ রুগী হয়, সম্পর্কের কারণে রুগী হয়, ব্যবসা লস করে রুগী হয়, বুঝতে পারছেন, জীবনের আশা হারিয়ে রুগী হয়, হ্যাঁ, এবং জীবনে ব্যর্থ হয়ে রুগী হয়, ছ্যাঁকা খেয়ে রুগী হয়, ডিভোর্স হওয়ার পর রুগী হয়, বুঝতে পারছেন? তো এরকম সংসারে অশান্তি থাকলে হয়, তো এরকম বহুত কিছু আছে রুগী হওয়ার জন্য। যেমন আমাদের ঢাকা শহরে বায়ু দূষণের চ্যাম্পিয়ন, তো এখানে সর্দি কাশি লেগেই থাকবে মানুষের, কয়েকদিন পর পরই দেখবেন তার শ্বাসকষ্টের সমস্যা হবে বা বিভিন্ন রকম হবে, বুঝতে পারছেন? তো ঢাকা শহরে যারাই থাকবে তাদেরই প্রবলেম, কারণ বায়ু দূষণে আমরা চ্যাম্পিয়ন। তারপর হচ্ছে আর্থিক, ধরেন একটা লোক ক্ষতিগ্রস্ত হলে, ধরেন একটা লোক বিজনেসে তার সর্বস্ব হারিয়ে গেছে, তেমন কেমনে সে রাত্রে ঘুমাবে আশা করতেছেন? তেমন তো রাত জেগে টেনশন করে সে বড় রুগী হবে না। এখন রুগী হবে যখন চিকিৎসা করানোরও টাকা নেই, আরও বড় রুগী হবে, হতাশ হয়ে যাবে, ঠিক আছে? যেমন ধরেন এখন মসজিদে প্রায় ভিক্ষা করে মানুষ যে আমার বাবার হার্টে রিং পরাতে হবে, কিন্তু আগে কোনোদিন শুনছিলেন যে হার্টে রিংয়ের জন্য ভিক্ষা করে কেউ? কারণ আগে হার্টের সমস্যা হতো বড় লোকদের, এখন মাশাআল্লাহ গরিবদেরও হার্টের সমস্যা হচ্ছে, কারণ সবাই এখন সয়াবিন তেল খায়, এখন টেসলা চালায়, ব্যাটারি চালিত, এখন আর রিক্সা চালায় না, এখন চালায় টেসলা। তো ওই যে টেসলা যারা ড্রাইভার তাদের তো হার্ট অ্যাটাক হবে, হলে পরে তার থেকে আর হার্ট অ্যাটাক রিং পরানোর খরচ আছে তার কাছে? তো ওই যে মসজিদের সামনে হাত পাতবে, তারপর কেমো দেওয়ার জন্য হাত পাততেছে। মানে এগুলো আগে ছিল বড় লোকের রোগ, কিন্তু এখন আপনারাও এটা পাইছেন। কেন, কিভাবে পাইছেন? যে ওই যে বড় লোকের চাল চলন, মানে সেও ব্যায়াম করে না, হ্যাও করে না, হ্যাও কাম করে না, হ্যাও করে না, সেও সয়াবিন খায়, হ্যাও খায়, হ্যাও কেক খায়, আপনিও কেক খান, হ্যাঁ কোক খায়, আপনি কোক খান, তো আপনারা সমান সমান হয়েছেন। কিন্তু এখন কথা হলো যে এগুলো যে খাইয়ে রুগী হয়েছেন, এখন চিকিৎসার টাকা আছে কিনা এটা চিন্তা করতে হবে না। যদি টাকা না থাকে আমাদের উচিত হবে রুগী না হওয়া। আর রুগী হবে হলো যাদের অনেক টাকা আছে, যারা রিং পরাতে পারবে, খরচ বহন করতে পারবে, ক্যান্সারের খরচ বহন করতে পারবে, কেমো দেওয়ার খরচ বহন করতে পারবে, তারা বড় রুগী হইলে না ঠিক আছে। এখন যার এইগুলো টাকা নাই সে রুগী হয়ে একটা বিপদ না? তাহলে এই যে আর্থিক সমস্যা, ব্যাপারটা বুঝছেন? তারপর সামাজিক, আপনি ভালোভাবে চলতে চাইবেন, সমাজ আপনাকে বাধা দিবে, আশেপাশের লোকজন বাধা দিবে, এই তুই ভাত খাস না মরে যাবে, এই তুই এখন দৌড়াস খা, মানে ভালো কাজ করছে আপনি তো, আপনি কি চুরি করছেন নাকি? বোঝেন না কথা? এখন আপনি ভাত খানা তো ওর কি সমস্যা, আপনি কি ওর বাড়িতে ভাত এনে খাইতেন?
তো সামাজিক যে ব্যাপারগুলো আছে, যে সামাজিকতা, যে আপনাকে দাওয়াত দিছে সয়াবিন তেলে খাইতে হবে, ওখানে যায় কমিউনিটি সেন্টারে রান্না করবে, ওখানে মনোসোডিয়াম গ্লুটামেট দিবে, ওখানে বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করবে, সুগন্ধি ব্যবহার করবে, বিভিন্ন রকমের কালার ব্যবহার করবে, তারপর চিনি দুধ এগুলো তো আছেই, আর ওই যে ভেজাল ঘি এতগুলো ঢেলে দিবে, ঘি কোম্পানির লগে আবার এগো চুক্তি আছে, হ্যাঁ বাবুর্চির, জানেন নাকি এগুলো? আরও ভালো করে গভীরে যাবেন তাহলে সব জানতে পারবেন। খালি ডাক্তারাই কমিশন খায় না, সবাই খায়, বুঝতে পারছেন? ওই বাবুর্চিও ঘি কোম্পানি থেকে মালপানি পায়। তারপর যারা রং বিক্রি করে বা হার্ডওয়্যারের দোকানদার, হেরা রং বেচা বিদেশ ভ্রমণ করে, ইউরোপিয়ান কান্ট্রিতে তাদেরকে রং কোম্পানি নিয়ে যায়। তো কমিশন তো সবাই খায়, খালি জমির দালালে খায় আর ডাক্তাররা খায় না, সবাই খায়। দোষ হলো ফাঙ্গাস মাছের। তো এখন এরকম আর কি। হ্যাঁ না ঠিকই তো, হ্যাঁ সবাই দুষ্ট তো।
স্যার, আপনার সাথে আপনার চিকিৎসা নেই, এটা তো সম্পর্ক খারাপ হয়ে গেছে সব থেকে।
হ্যাঁ এই জন্য তো বলা। হ্যাঁ জি, আপনার এখন যেমন ধরেন বোন আর একটা কথা বললো যে উনি যেহেতু আমাদের নিয়ম মানতে গেলে ওনার আত্মীয় সবার সাথে, কারণ সব নষ্টদের সাথে তো ওনার মিলবে না, যারা নষ্ট খায়, নষ্ট চলাফেরা করে, যারা রুগী হওয়ার জীবনের একমাত্র লক্ষ্য নির্ধারণ করেছে, এখন তাদের মতের সাথে মিলতেছে না, তাদের বাড়ি যে খাইতে পারতেছে না, তা করে জন্মের খাওয়ান খাওয়াইতে পারতেছে না, তারপরে 10-20 কেজি মিষ্টি নিয়ে যাইতেছে না, তা এগুলো মিলবে না তো। তাহলে সামাজিকতা বুঝছেন, পরিবেশ, পরিস্থিতি, হ্যাঁ আশেপাশে, এগুলো হচ্ছে মানুষকে সুস্থতার পথে বাধা। হ্যাঁ একজন ইমাম সাহেব, উনি একদম টুপি লম্বা জুব্বা জাব্বা, এখন সকালে দৌড়াইতে আছে রাস্তায়, তো মুসল্লিরা ঘটনা কি, হুজুর দৌড়ায় গা কি কট খাইছে নি কোনো ব্যাপারটা বুঝছেন? মানে তাই ইমাম সাহেব দৌড়াইতে পারবে না। কেন দৌড়াইতে পারবে না? উনি দৌড়ানো কি ইসলামী নিষেধ? শরীর চর্চা ইসলামী নিষেধ নাকি আল্লাহ বলছেন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়? ওই দিন আমাকে আমেরিকা থেকে ইয়া ভাই ভিডিও পাঠাইছে, রাব্বি ভাই, যে ওখানে মসজিদের ভিতরে ওরা মানে যখন নামাজ ওরা ওই কারাটে শিখতেছে, ওই যে বক্সিং শিখতেছে, বাচ্চাদেরকে বক্সিং শিখাইতেছে মসজিদের ভিতরে। হ্যাঁ, এবং মানে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে যেখানে বাস্কেটবল, এই সাইডে বাস্কেটবল মানে গ্রাউন্ড, তারপর আবার এখানে মসজিদ, মানে সুন্দর, মানে সব কিছু, যে শক্তিশালী মুমিন হতে হবে। তো শক্তিশালী মুমিন হওয়ার কোনো প্রজেক্ট তো আমাদের নাই। আমরা যদি এখন মসজিদ তো ফাঁকা থাকে, যখন নামাজ হয় না পুরো উপরতলা ছয়তলা পর্যন্ত ফাঁকা, কোনো কেউ নাই, তো ওই সময় এইটার ব্যবহার আছে কোনো? তো এটারে এইভাবে ফালায় রাখতেছেন ঢাকা শহরে এতগুলো জায়গা, কতগুলো জায়গা আপনি অপচয় করতেছেন। তো এগুলাকে আমরা যদি দিনই শিক্ষার কাজে ব্যবহার করি, অন্য কাজে কোনো ব্যবহার করি, বা বিভিন্ন দিনই ধরেন একটা প্রোগ্রাম হলো, সেমিনার হলো, কনফারেন্স হলো, সিম্পোজিয়াম হলো, এরকম বিভিন্ন মানে আলেমরা এসে বক্তৃতা দিল, ওই সময়টা ওইটা পড়াশোনার কাজে ব্যবহার করা যায়। তো এখন ওই যে মসজিদ ছয়তলা, ওই জুমার দিন শুধু বরে কতটুকু, আর বাকি তো আর একটা নিচতলাই বরে না, 3 কাতার 2 কাতার 2.5 কাতার, ফজরের নামাজে 2-2.5 কাতার, আর বাকি যে উপরের যে 5-6 তলা আছে এটা কোনো ব্যবহার নেই, খামাখা পড়ে থাকে সারা সপ্তাহ, কোনো কাজে লাগে না, ঠিক কি না? তাহলে ঢাকা শহরে কি পরিমাণ কত স্কোয়ার ফিট জায়গা এভাবে অপচয় হচ্ছে।
অথচ এখানে কিন্তু মূল্যবান জায়গা, তো এগুলাকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, যে মসজিদ ভিত্তিক, মসজিদ কেন্দ্রিক অনেক প্রোগ্রাম করা যায়, বুঝতে পারছেন? যে এরকম একটা কনফারেন্স হইতে পারে, মানে ওরকম পরিবেশ তৈরি করে দিতে হবে। যেমন আমি মালয়েশিয়াতে একটা মসজিদের কমপ্লেক্সের ভিতরে কনফারেন্স করছি, মানে আমার সেমিনারটা ছিল মসজিদের ভিতরে। তো এরকম আমাদের আরও চিন্তাভাবনা মনে হয় করতে হবে এই বিষয়গুলো। তো আমি একটা মসজিদে গেছিলাম, ওখানে এরকম সিস্টেম আছে, হ্যাঁ। তো ওখানে ওই দেখি যে ওখানে আমি যে মানে সেশন করলাম বাংলাদেশেই, হ্যাঁ, ওখানে সেশন করলাম এবং ওখানে ওরাই বলতেছে যে এই যে মসজিদটা যে ফাঁকা থাকে, তো ওরা ওখানে পড়াশোনা নামাজের সময় শুধু ইয়ে করে দেয়, আর অন্য সময় এখানে অন্য কাজ করে, বিভিন্ন প্রোগ্রাম করে, বুঝছেন? তো এই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবতে হবে, যেহেতু আমাদের জায়গা কম, আমাদের অনেক কাজ করার জন্যে অনেকে অনেক কাজ করার জন্য সুযোগ সুবিধা পায় না। তো যাই হোক, এগুলো আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আমাদের রেস্টুরেন্টে নিশ্চয়ই আমরা সাধারণ লবণ দিয়ে রান্না করলে হবে না, আমাদের রেস্টুরেন্টে রান্না করতে হবে organic তেল দিয়ে, পিঙ্ক সল্ট দিয়ে, ব্যাপারটা বুঝছেন? এখানে নর্মাল সবজি হলে হবে না, প্রাকৃতিক সবজি লাগবে। তারপরে এখানে নর্মাল চাল না, এটা ব্ল্যাক রাইস লাগবে, organic চাল লাগবে। তা আমাদের রেস্টুরেন্ট তো আমাদের মানের হইতে হবে, এটা তো আর আপনার মনে করেন যে ভাতের হোটেল তো দিইনি এখানে, ঠিক আছে? তো এখন দামের সঙ্গে যদি ভাতের হোটেলের সাথে এটা কম্পেয়ার করেন, তাহলে বুঝবো আগারতলার লগে চৌকির তলা আপনারা মিলাইতেছেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেছি, দেশের বাইরে কেউ থাকেন, এখানে কেউ আছেন যারা দেশের বাইরে? কোন দেশ ভাই আপনি? স্পেন। আপনি কোথায়? সৌদি। আর আপনি দেশের বাইরে গিয়েছেন কেউ কখনো? কে কে কোন দেশে গিয়েছেন আপনি? কোন দেশে?
আমি লেবানন গিয়েছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া।
ও তাহলে তো অনেক দেশে গিয়েছেন, লেবানন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া। আপনি কোন দেশে? কাতার গিয়েছেন, বস। আর এই কজন? ওকে, সৌদি আরব। তা আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম যে আপনি যদি সৌদি বলেন, তুমি স্পেন, আর উনি যতগুলো কান্ট্রির নাম বললো, কোথাও যদি একটা হোটেল দেখাইতে পারেন আমাকে যেখানে পিঙ্ক সল্টে রান্না করা হয়, যেখানে certified organic, certified centrifugal extraction, cold press olive oil দিয়ে রান্না করা হয়, এক্সট্রা ভার্জিন, বা যেখানে এই ধরনের তেল ব্যবহার করা হয় বা এই ধরনের ঘি ব্যবহার করা হয়, বা 100% খাঁটি জিনিস ছাড়া, মানে অর্থাৎ ধরেন দেশি মুরগি বা নদীর মাছ বা বিলের মাছ, হ্যাঁ এরকম, তা এ ধরনের ছাড়া পাওয়া যায় না, এরকম যদি কোথাও একটা হোটেল যদি সারা পৃথিবীর কোথাও দেখাইতে পারেন, তা আমার একটু ঠিকানাটা জানাবেন। তা আমাদের রেস্টুরেন্টে যে রান্নাটা হয় এটা পৃথিবীর কোথাও হয় না, আমি চ্যালেঞ্জ দিলাম, আপনারা মিলায় চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন এবং মিলায় নেন। তো আমি বলতেছি যারা আমেরিকায় থাকে তাদেরকে চ্যালেঞ্জ দিতেছি, যারা অস্ট্রেলিয়া থাকে, কানাডা থাকে, তারা তো বড় বড় রাষ্ট্রে থাকে, তো তাদের কোন হোটেল আছে যেখানে পিঙ্ক সল্ট দিয়ে রান্না হয়, তারপর সেখানে আবার এই যে সার্টিফাইড organic কোকোনাট অয়েল বা সার্টিফাইড organic এই যে জৈতুনের তেল বা গ্রিন যে আমরা অলিভ অয়েল যেটা বলি আর কি, হ্যাঁ জৈতুনের তেল, সবুজ এই যে এই তেলটা, হ্যাঁ, এই যে অলিভ অয়েল, ঠিক আছে, জৈতুনের, হ্যাঁ, তো এটা সার্টিফাইড। এখানে হলো ইউএসডি organic সার্টিফাইড, মানে সার্টিফাইড organic এক জিনিস, নর্মাল organic আর এক জিনিস, আর প্রাকৃতিক আলাদা জিনিস, এগুলো সব পার্থক্য বুঝতে হবে। এরপর আবার সার্টিফাইড organic হলে হবে না, centrifugal extraction, first cold pressed, extra virgin. তো এগুলো কথাগুলো অনেকেই মানে বুঝে না, প্রতিটা কথার আলাদা আলাদা মানে, ঠিক আছে, এটা বুঝতে হবে। তো এই তেল দিয়ে রান্না করে এরকম কোথায় আছে দেখাবেন আমাকে। তো তাহলে কম্পেয়ার করতে হলে এমন একটা সঙ্গে কম্পেয়ার করতে হবে যাদেরও একই রকম মান এবং ইন্টারন্যাশনাল শেফ দিয়ে কাজ হয়। এখন আপনি তো মনে করেন বাবুর্চি দিয়েও রান্না করাইতে পারেন, তো যেখানে আমাদের শেফ হলো ইন্টারন্যাশনাল শেফ, হ্যাঁ, আমাদের যতগুলো শেফ আছে তারা সব ট্রেন্ড। তো এই ধরনের শেফ, এই ধরনের পরিবেশ, এই ধরনের মান, এই ধরনের সব কিছু, এই ধরনের ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে দামটা তো পরে, আগে তো এরকম আর একটা দেখাইতে হবে, তাইলে তার সাথে আমার কম্পেয়ার হবে নাকি? তো সেরকম একটা দেখান, তারপর কম্পেয়ার করেন, না দেখায় কম্পেয়ার করলে তো হবে না। তো এখন এখানে খাওয়াটা আপনার বাধ্যতামূলক নয়, তবে যাদের মানে ইচ্ছা আছে খেয়ে দেখতে পারেন। আপনাদের ইচ্ছা মানে এই অনুরোধে এটা করা হয়েছে কেন? কারণ হলো আপনারা বলেছিলেন যে আমরা দূর দূরান্ত থেকে আসি, তা আমরা এখানে এসে ওই যে বাইরে সয়াবিন তেলের খাবার খেতে চাই না, তো সেজন্য আপনাদের অপরচুনিটি দেওয়া হলো। কোলেস্ট্রল, ভিটামিন ডি এবং টেস্টোস্টেরন বা মেয়েদের ইস্ট্রোজেন প্রজেস্ট্রন, এই তিনটা খুব গুরুত্বপূর্ণভাবে সম্পর্কিত, একটা ছাড়া আর একজনের কোনো উপায় নেই। মানে কোলেস্ট্রল দিয়েই আসলে ভিটামিন ডি তৈরি হয়, কোলেস্ট্রল দিয়েই আসলে টেস্টোস্টেরন তৈরি হয়। এখন ভিটামিন ডি তৈরির জন্য রোদ দরকার, কারণ ওটাকে রান্না করতে হয়। শুধু কোলেস্ট্রল থেকে ভিটামিন ডি হয় না, কোলেস্ট্রলকে রান্না করলে ভিটামিন ডি হয়। তা রান্না শুরু হয় চামড়ায়। তো প্রথমে রোদটা যখন চামড়ার উপর পড়ে তখন কোলেস্ট্রল বিক্রিয়া করে একটা ধাপ বের হয়, তারপরে যখন তাপে আসে তখন আর একটা ধাপ, মানে দুটো রিয়াকশন হয় চামড়ায়। তারপরে এটা যায় হচ্ছে লিভারে, লিভার থেকে যায় হলো কিডনিতে, কিডনি থেকে ফাইনালি ভিটামিন ডিটা আসে। তো এখানে লিভার ভালো থাকা জরুরি, কিডনি ভালো থাকা জরুরি। তাহলে ভিটামিন ডি খালি রোদে গেলেই হবে না। এখন এই যে ভিটামিন ডি, এইটা এবং কোলেস্ট্রল, এরা মিলিতভাবে টেস্টোস্টেরন বানায়, এবং তার জন্য দরকার এরকম এরকম ব্যায়াম করা আর ভালো ঘুমানো। টেস্টোস্টেরন তৈরি হবে মূলত রাত 10টা থেকে 2টা ঘুমের ভিতরে।
ফিটনেস ঠিক থাকলে ভিটামিন ডি বাড়বে।
এআই তো ঠিক বলছে, হ্যাঁ, ফিটনেসের সাথে সম্পর্ক। তাহলে এইভাবে এখন ওই যে ভিটামিন ডি এবং ওই যে আপনার কোলেস্ট্রল, এখন আপনি ভালো ব্যায়াম করলেন, রাত্রে ঘুমালেন সঠিক সময়ে, তো এই যে ডেল্টা স্লিপের মধ্যে তৈরি হবে টেস্টোস্টেরন। বুঝলেন কথা? এখন যে লোক ঘুমায় না ওই সময়, তার আবার ওটা হবে কোন সময়?
আবার কেউ কেউ দুষ্টামি করে বলে ওই সময় যদি ঘুমায় তা এটা থেকে লাভ কি? যাই হোক, সেটা ভিন্ন কথা। তো সময় কি খালি একটা, আরও কত সময় আছে। তো এখন শুনেন, ভিটামিন ডি এবং তাহলে এখন হার্টের রোগীদের যে পরামর্শ দেওয়া হচ্ছে তাতে করে তেল খাবে না, চর্বি খাবে না, তাহলে কোলেস্ট্রল নাই, কোলেস্ট্রল নাই মানে ভিটামিন ডি নাই, ভিটামিন ডি মানে টেস্টোস্টেরনও নাই, তাহলে সে কি আসলে মানুষ আছে? মানে হ্যাঁ জিন্দা, কিন্তু ও কি পুরুষ না। তো এভাবে দেখবেন যারাই এভাবে চলে ওদের ওই জিনিসটা অনেক আগেই ফিনিশ, ওটা মেনে নিয়েছে, বয়স হয়েছে, ঠিক আছে, ওটা দরকার নেই। বা স্বামী স্ত্রী দুজনেই রুগী, এখন ভাই বোনের মতো সংসার করে, এই আর কি, কারো কোনো এ নেই আর কি, ওই জিনিসটা চলে গেছে। দুইটাই রুগী, একজনের ইয়া নেই, ক্ষমতা নেই, একজনের চাহিদা নেই, হয়ে গেল মিলে। কিন্তু যদি এই বিপরীত হয়, একজন সুস্থ, তাহলে ঝামেলা। তা এখন এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা যে হার্টের চিকিৎসা করতে গিয়ে মানে চর্বি কমানোর ওষুধ খাচ্ছেন, তেল চর্বি খাচ্ছেন না, এভাবে আপনার যে পুরুষত্ব ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি কি বোঝেন? আপনার ইমিউন সিস্টেম যে নষ্ট হয়ে যাচ্ছে, বোঝেন যে ভিটামিন ডি না থাকলে কি হবে? তো এইভাবে ধ্বংস শেষ। তো এরকম কতভাবে যে ধ্বংস করা হচ্ছে, গ্যাসের ওষুধ দিয়ে কিভাবে ধ্বংস হচ্ছেন এটা বললে তাহলে দেখেন diabetes এর চিকিৎসা করতে যে ধ্বংস হচ্ছে কিভাবে, যে একটা রুগীর তার চিনি বেশি, তারে কোষ খালি না করিয়া ওষুধ দিয়া বা ইনসুলিন দিয়া রক্তের চিনি আরও কোষে ঢুকাইয়া কোষে শেষ, এবার চোখ নষ্ট, লিভার নষ্ট, কিডনি নষ্ট, সব শেষ একটা রুগীরে। তাহলে কি পরিমাণ ক্ষতি হচ্ছে। আবার হার্টের রুগীরে আবার ওই যে আপনার চর্বি কমাইতে যাইয়া তার সব শেষ। এভাবে যেই চিকিৎসার জন্য যাবেন আপনার কোনো না কোনো সর্বনাশ আপনার করিয়া তারপর আপনাকে দেবে। আর আপনি যদি মনে করেন যে ডাক্তার আপনার চিকিৎসা করবে, সারা জীবন ডাক্তার দেখাবেন, বিশ্বাস করেন এই যে যে রোগগুলোর কথা আমি আলোচনা করলাম এতক্ষণ, diabetes যা যা বললাম, এ রোগগুলো কোনোদিন ওষুধ দিয়ে ভালো হবে না ভাইয়া, এটা বুঝছেন তো নাকি? তাহলে এখন ডাক্তাররা আপনি বলতেছেন যে এই পরামর্শ কেন দেয় না, ভাই দিয়ে কি ওরা কি নিজের পায়ে কুড়াল মারবে? এত রমরমা গমগমা জিনিস খালি করে ফেলাবে? এত এত রুগী, এত প্রসার, এত টাকা পয়সা, এত ধন দৌলত রাখার জায়গা নেই, তো এগুলো তো সব রুগী না থাকলে তো কিছুই নেই। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।